আপনার যদি একটি Instagram আইডি থাকে তাহলে আপনি এই কাজটি করে রাখুন। এই কাজটি করে রাখলে জীবনে কেউ আপনার আইডিটা হ্যাক করতে পারবে না। তো চলুন কিভাবে আপনার আইডিটি সুরক্ষিত রাখার জন্য এই কাজটি করে রাখবেন।
তো এই কাজটি করে রাখার জন্য আপনার যে Instagram অ্যাকাউন্ট রয়েছে, ইনস্টাগ্রামের যে অ্যাপস রয়েছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর এদিকে আপনার যেই কর্নার রয়েছে, প্রোফাইল ছবি পিকচার রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর উপরের দিকে যে থ্রি ডট মেনু রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশনটা রয়েছে আমরা সেখানে যাব। সেখানে যাওয়ার পর এদিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, আমরা মূলত সেখানে যাব। সেখানে যাওয়ার পর আমরা তিনটা অপশন দেখতে পারবো। একটা হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড, একটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আর একটা হচ্ছে সেভ লগ ইন। তো আমরা মূলত টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে অপশনটা রয়েছে আমরা মূলত সেটি চালু করে দেব। এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেই অপশনটা রয়েছে, আমরা যদি এই অপশনটা চালু করে রাখি, কেউ যদি আমাদের অ্যাকাউন্টটা মানে আমাদের Instagram আইডিটা হ্যাক করতে চায়, তাহলে সে যখন আমাদের আইডিটা হ্যাক করার জন্য বিভিন্ন কিছু লগ ইন বিভিন্ন ডিভাইসে লগ ইন করবে, তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন অর্থাৎ আপনার কাছে কোড আসবে, আপনার কাছে কিছু ওটিপি কোড আসবে। তাহলে বুঝতে পারবেন আপনার আইডিটা কেউ হ্যাক করার জন্য চালিয়ে যাচ্ছেন। তো এখানে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখুন এটি অফ থাকবে, এটি অফ থাকবে। এখানে আপনি কি করবেন, অন করে দিবেন। এখানে আপনার যে মোবাইল নম্বরটা রয়েছে সেই মোবাইল নম্বরটা দিবেন, যেটি যেটির মাধ্যমে আপনার কাছে কোড আসবে। সেটি হোক আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারবেন অথবা আপনি আপনার মেসেজ মেসেজের মাধ্যমেও নিতে পারবেন। তো আপনি আপনার যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে এই কোডটি নিয়ে নেবেন। কেউ যদি আপনার Instagram আইডিটি হ্যাক করতে চায় তাহলে সাথে সাথে আপনার কাছে একটি কোড আসবে। যতক্ষণ পর্যন্ত আপনি কোডটি কাউকে দিবেন না ততক্ষণ পর্যন্ত কেউ আপনার আইডি হ্যাক করতে পারবে না।